গুয়াহাটি জুড়ে, তারপরে উনি ডিব্রুগড় চলে যাবেন। তো এখন উনি এখন বেরিয়ে আসবেন। আর সব কঠোর নিরাপত্তা ব্যবস্থা, কঠোর নিরাপত্তা বেষ্টনীতে আবরে ধরেছে সম্পূর্ণ অঞ্চল। তো উনি বেরিয়ে যাবেন, উনি আসবেনই, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। আর যে ছাত্রছাত্রীরা আসে তারাও বেরিয়ে আসবেন। আমরা কথা বলার চেষ্টা করব ছাত্রছাত্রীদের সাথে যদি সম্ভব হয়। এক কঠোর নিরাপত্তা ব্যবস্থা সব দিকে আছে প্রধানমন্ত্রীর এই কার্যসূচি জুড়ে। সুপ্রীতি,
পার্থ, আমরা যেমনটা জানতে পারছিলাম যে প্রায় 40 মিনিট ধরে চলবে কর্মসূচি এবং প্রায় 25 জন ছাত্রছাত্রী থাকবেন উপস্থিত। তুমি ঠিক কেমনটা জানতে পারছো এই মুহূর্তে কতজন ছাত্রছাত্রী সেখানে উপস্থিত ছিলেন?
আমরা যেটা জানতে পেরেছি যে সব 25 জনই সেখানে উপস্থিত ছিলেন। আর সবাই প্রধানমন্ত্রীর সাথে এক খুব কোয়ালিটি টাইম ওরা স্পেন্ড করেছেন, বার্তালাপ করছেন, আর খুব ভালো এক সময় চলছে। এখন শেষের দিকে, অনুষ্ঠান শেষের দিকেই ক্রুজ আসবে, ক্রুজ ঘাটে এসে গেছে। তারপরে প্রধানমন্ত্রী বেরিয়ে আসবেন, তার সাথে ছাত্রছাত্রী বেরিয়ে আসবেন। তারপরে আমরা ছাত্রছাত্রীদের যদি অনুভব আমরা জানতে পারি, অনুভব আমরা দর্শকদেরকে জানাবো কি অনুভব তারা করছেন, আমরা চেষ্টা করব।
একেবারে প্রধানমন্ত্রীর সাথে সময় কাটানো, প্রধানমন্ত্রীর সাথে পরীক্ষা পে চর্চা কর্মসূচি নিয়ে ছাত্রছাত্রীদের অনুভূতি ঠিক কি?
সুপ্রীতি,
চড়াইদেও থেকে বা ক্রুজ থেকে এবার প্রধানমন্ত্রী ফিরছেন, তার সঙ্গে ছাত্রছাত্রীরাও ফিরছেন, সেই অনুভূতি আমি পার্থ তোমার থেকে অবশ্যই জানবো। তবে তার পাশাপাশি এই মুহূর্তে ব্রহ্মপুত্রের তীরে তুমি দাঁড়িয়ে রয়েছো, সেখানকার পরিবেশটা এই মুহূর্তে কেমন? প্রধানমন্ত্রীর রাজ্য সফর বলে কথা, আর এই সফরে উৎসাহ থেকে শুরু করে নিরাপত্তা কতটা দেখতে পাচ্ছ?
নিরাপত্তা বেষ্টনী একদম কঠোর, যেটা বললাম আমি সুপ্রীতি তোমাকে যে একদম Z+ security ব্যবস্থা করা আছে। আর ব্রহ্মপুত্রর যে নান্দনিক পরিবেশ, নান্দনিক পরিবেশ তো কথা বলাই বাহুল্য। চারিদিকে মানুষ, জনসমুদ্র। মোদিজিকে একবার, প্রধানমন্ত্রীকে একবার, দেশের প্রধানমন্ত্রীকে একবার দেখার জন্য সব মানুষের যে সবারই যে আশা, যে ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু মানুষের মাঝখানে দেখা যাচ্ছে। মানুষ সকাল থেকেই মানুষ লাইন দিয়ে আছেন। আর মানুষজন একবার প্রধানমন্ত্রীকে দেখার জন্য, তাদের সম্মানীয় দেশের প্রধানমন্ত্রীকে দেখার জন্য। আর যে বর্তমান আজকে রবিবারের দিন এমনিও গুয়াহাটির রাজপথ খালি থাকে, যদিও আজকে প্রধানমন্ত্রীর এই কার্যসূচি জুড়ে এক খুব শান্তিময় এক পরিবেশ বিরাজ করছে। মানুষ আছে, জনসমুদ্র আছে, যদিও সেরকম ধরনের কোনো ক্যাওস আমরা দেখতে পাচ্ছি না সমগ্র অঞ্চল জুড়ে।
নিরাপত্তা খুব ভালো ভালো হয়েছে। আর জনসাধারণের সাপোর্ট, জনসাধারণের সমর্থন আছে সমগ্র কার্যসূচিতে। সুপ্রীতি।
বেশ পার্থ, ধন্যবাদ তোমায়। তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। আমরা যেমনটা দেখাচ্ছিলাম যে প্রধানমন্ত্রীর রাজ্য সফর এবং ইতিমধ্যে পরীক্ষা পে চর্চা আজকে দ্বিতীয় দিনে যে কর্মসূচির দিকে নজর রয়েছে আমাদের সকাল থেকে, এবং এই পরীক্ষা পে চর্চা কর্মসূচিতে 25 জন ছাত্রছাত্রীদের সাথে আলাপচারিতা প্রধানমন্ত্রী। আর সেই ক্রুজ অর্থাৎ চড়াইদেও যে ক্রুজ রয়েছে সেই ক্রুজ থেকে প্রধানমন্ত্রী বেরিয়ে আসছেন ধীরে ধীরে। দেখাচ্ছি সেই ছবি একেবারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্রের তীরে সেই ছবি, যেখানে আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী ফিরবেন, তীরে আসবেন এবং সেখান থেকে তিনি চলে যাবেন পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, অর্থাৎ শহীদ স্মারক ক্ষেত্রে প্রধানমন্ত্রী যাবেন এবং তারপরে ডিব্রুগড়ের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধানমন্ত্রী। আজকে দিল্লি ফিরে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে রয়েছে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা। ইতিমধ্যে ব্রহ্মপুত্রের চারিদিক নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে। পার্থ রয়েছে সরাসরি সেখান থেকে দেখাচ্ছিলাম সেই ছবি। আমরা আবারও পরবর্তীতে প্রধানমন্ত্রীর যাবতীয় আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপাতত মর্নিং প্রাইম এখানে শেষ করছি। পরবর্তীতে দেখুন খবর T20।